প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যেখান থেকে শুনছেন, afnan the horror ওয়ার্ল্ডের হরর নাইট এপিসোডের তৃতীয় আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমাদের এই এপিসোডগুলো বিশ্বের প্রায় সত্তরটিরও বেশি দেশ থেকে বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা শুনছেন। বাংলাদেশের মাটি থেকে অনেক দূরে, অনেক অনেক দূরে, কেউ দক্ষিণ আমেরিকার কোনো দেশে রয়েছেন, কেউ আফ্রিকার কোনো একটি দেশে রয়েছেন, তারপর উত্তর আমেরিকার বিভিন্ন দেশ, ক্যারিবিয়ান অঞ্চলের বিভিন্ন দেশ, ওশেনিয়ার দেশ, এই সমস্ত দেশগুলো থেকেও afnan the horror ওয়ার্ল্ডের বাংলা ভাষাভাষী লিসেনাররা আমাদের যে ঘটনাগুলো শুনছেন, এই কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই। আর এই কারণেই আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলতে পেরেছি এবং সেই কারণেই প্রতিনিয়ত বেশ অনেকগুলো ঘটনা আমরা পাচ্ছি এবং সেইগুলোর মধ্য থেকে বাছাই করে আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপন করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই ভালোবাসা যেন অব্যাহত থাকে এবং আপনাদের এই পাঠানো ঘটনাগুলো যেন আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করে যেতে পারি, আর আপনারাও প্রতিনিয়ত আমাদেরকে ঘটনা যেন পাঠান, সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়াই করি। প্রিয় লিসেনার্স, আমরা আজকে যেই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই ঘটনাটি যিনি দিয়েছেন তার নাম ফয়সাল মাহমুদ ফাহিম ভাই। উনি বর্তমানে ওমানে রয়েছেন। ওনার বাড়ি লক্ষ্মীপুর জেলার সদর উপজেলায়। ওনার একটি ঘটনা আমরা উনআশি নং এপিসোডে প্রচার করেছিলাম। ওই উনআশি নং এপিসোডের প্রথম ঘটনাটি, যেটার শিরোনাম ছিল মধ্যরাতের এলোকেশী, ওই ঘটনাটি ওনার ছিল। তো উনি আরও ঘটনা পাঠিয়েছেন, তার মধ্য থেকে আজকে হরর নাইট এপিসোডে একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি। ঘটনাটি মূলত ওনার এক ফুপুর সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনার সময়কাল উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল এমন হবে আর কি। তো আজ থেকে প্রায় তিরিশ বছর আগের একদম অজপাড়া গায়ের একটি ঘটনা। ওই জায়গায় এখনো অতটা উন্নত হয়নি। যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গার নাম হচ্ছে টুমচর, যেটা লক্ষ্মীপুর থেকেও অনেক ভেতরে, একদম অজপাড়া গ্রাম বলতে যা বোঝায় তাই আর কি। এই ফাহিম ভাই বেশ কয়েকবার সেই জায়গায় গিয়েছেন, আর সেখানে এমনও জায়গা এখনো রয়েছে যেখানে বিদ্যুৎ যায়নি। আর ওনার যে ফুপুর সাথে ঘটনা ঘটেছে, উনি আপন ফুপু নন, এমনি ফুপু ডাকেন আর কি, অনেক দুঃসম্পর্কের ফুপু বলা চলে। আর এই ফুপুর সাথে এবং ফুপুর হাজব্যান্ড, তার সাথে এই ঘটনাটি ঘটেছে।
ওনার যে ফুপুর সাথে ঘটনাটি ঘটেছে সেই ফুপুর নাম হচ্ছে আসিয়া। আর ওই ফুপুর হাজবেন্ডের নাম ফাহিম ভাই উনি মনে করতে পারেননি বা জানতেও পারেননি, এটি আমাদেরকে জানিয়েছেন। উনি গত সাত মাস আগে যখন ওমান থেকে ছুটিতে বাড়িতে গিয়েছিলেন তখন ওনার এই ফুপু, মানে যার সাথে ঘটনা ঘটেছে সেই আসিয়া ফুপু, উনিও ওনার বাপের বাড়িতে গিয়েছিলেন। আর যখন শুনলেন যে ফাহিম ভাই উনি দেশে এসেছেন তখন তার সাথে দেখা করতে আসেন। তো ওই ফুপুর সাথে অনেকক্ষণ কথা হয়। এখানে বলে রাখা ভালো, এই ফুপু কিন্তু কানে শোনে না। উনি যত কথা বলা হয় এর নাইনটি পার্সেন্ট শোনে না। মুখের মানে কানের কাছে একদম মুখ নিয়ে জোরে কথা বললে উনি কিছুটা বুঝতে পারেন, তাও ভালো করে শুনতে পান না, এমন একটা অবস্থা আর কি। অধিকাংশ মানুষ তাকে ইশারা দেয়, তখন উনি কথা বলেন। ওনার কিন্তু কথা বলতে কোনো সমস্যা নেই, আর উনি কথা শোনেন, কিন্তু ওই যে যেই প্রক্রিয়ায় শোনেন সেটা তো আমরা বললামই। তো এই ফাহিম ভাইয়ের মনে প্রশ্ন জাগে যে উনি কি আসলে জন্মগতভাবেই এই প্রবলেম ফেস করছেন, নাকি বিশেষ কোনো কারণে এই প্রবলেমটা সৃষ্টি হয়েছে। তো এটা যখন এই ফাহিম ভাই তার আম্মাকে জিজ্ঞেস করলেন, তখন তার আম্মা হেসে দিয়ে বললেন যে তুই তোর এই ফুপুকেই জিজ্ঞেস কর। তখন ফুপুকে ইশারা করলেন, আর ওনার সাথে যারা ইশারা দিয়ে কথা বলতেন তারা সবাই মোটামুটি দীর্ঘ সময় ধরে ওনার সাথে এভাবে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। আর উনি তো আর ইশারা দেন না, উনি তো কথাই বলেন, সেই আসিয়া ফুপু আর কি। তো যখন ওনাকে ইশারা দিয়ে জানানো হলো যে এই কানে না শোনার যে ব্যাপারটা এটা একটু বলো, ফাহিম শুনবে, তখন ওই ফুপু উনি বলতে থাকেন যে আসলে ঘটনাটা কি। এই ফুপু বলেছিলেন যে এই ঘটনাটা প্রায় তিরিশ একত্রিশ বছর আগের ঘটনা। তখন ওনার বিয়ে হয়েছে দুই তিন বছরের মতো হবে, তখন ওনার কোনো সন্তানাদি হয়নি। আর এই ফুপুর স্বামীর বাড়ি একদম অজপাড়া গ্রামে, এই টুমচর থেকেও আরো অনেক বেশি ভিতরে আর কি। আর যেই জায়গাটাতে বাড়িটা ছিল সেখানে একা একটা বাড়ি, আশেপাশে অন্য কোনো বাড়ির অস্তিত্ব নেই বললেই চলে। শুধু ফসলের মাঠ আর মাঠ, আর কিছুই নেই। আর তাদের দরকারি জিনিসপত্র কেনার জন্য ওই টুমচর বাজারে আসতে হতো তাদের বাড়ি থেকে। তো এই ফুপুর যে হাজবেন্ড, তার একটু বর্ণনা দেওয়া দরকার। তিনি তো গ্রামের ছেলে হওয়াতে খুব বেশি পরিমাণ সাহসী এবং পরিশ্রমী, যার কারণে ওনার শরীরে শক্তি ছিল মাশাআল্লাহ ভালোই, যার কারণে অনেক পরিশ্রম করতে পারতেন, কৃষিকাজ করতেন, তো এই জন্য শক্তি আসলে থাকতেই হতো বলা চলে।
তো উনি কি করতেন, কৃষিকাজ করতেন, আর বিকেল হলেই ওই টুমচর বাজারে গিয়ে আড্ডা দিতেন তার বন্ধু বান্ধবদের সাথে, আর দৈনন্দিন কিছু জিনিসপত্র ওই বাজার থেকে কিনে আনতেন। এটা ওনার রেগুলার একটা অ্যাক্টিভিটিস ছিল, কখনো মিস করার চেষ্টা করতেন না, হয়তো বা খুব বেশি ক্লান্ত হয়ে গেলে ওই দিন বিকেল আর যেতেন না, কিন্তু এমনিতে খুব একটা মিস হতো না। এটা ওনার নেশা হয়ে গিয়েছিল। ওই ফুপুর বাসা থেকে টুমচর বাজারে পায়ে হেঁটে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগতো। তো এই ফুপুর হাজবেন্ড প্রতিদিনের মতো কাজকর্ম শেষ করে টুমচর বাজারের উদ্দেশ্যে চলে গেল। তারপর উনি বাজারে গিয়ে আড্ডা দিতে দিতে রাত প্রায় নয়টা বেজে গেল। আর তিরিশ বছর আগে এমন অজপাড়াগা গ্রামে রাত নয়টা মানে তো মোটামুটি গভীর রাত, এটা তো বলাই যায়। তো ফুপুর হাজবেন্ড বাড়ির উদ্দেশ্যে চলা শুরু করলেন। ওনার হাতে তিন ব্যাটারির একটা লাইট ছিল। উনি আবার গান গাইতে খুব পছন্দ করতেন। গলায় ওরকম সুর না থাকলেও হেরে গলায় গান গাওয়াটা ওনার একটা অভ্যাস ছিল। বিশেষ করে একা রাত্রে যখন হাঁটাহাঁটি করতেন তখন ওই হেরে গলায় গান ধরতেন। তো উনি ওইভাবেই গান গাইতে গাইতে আসছিলেন বাড়ির দিকে। আর ওনার মনের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ভয় ডর কাজ করে না, প্রচন্ড রকমের সাহসী মানুষ। উনি যখন আসছিলেন বাড়ির দিকে, উনি হাঁটতে হাঁটতে একটা বড় বাগানের কাছে চলে আসেন। বাগানটা মূলত ওনার বাড়ির দিকে যেতে হাতের বাম পাশে, মাঝখানে রাস্তা, আবার হাতের ডান পাশে ফসলের ক্ষেত। তো উনি যখন সেই বাগানের মাঝামাঝি অবস্থায় আসলেন, হঠাৎ উনি একটা শব্দ শুনতে পান। শব্দ শোনা মাত্র উনি ওই জায়গায় দাঁড়িয়ে যান আর বোঝার চেষ্টা করেন যে আসলে শব্দটা কোথা থেকে আসছে। আর একটু দাঁড়িয়ে উনি বুঝতে পারেন যে এই শব্দটা মূলত বাগানের ভেতর থেকে আসছে, আর এটা হাড় চাবানোর শব্দ। উনি সাত পাঁচ না ভেবে ওনার হাতে থাকা সেই তিন ব্যাটারির লাইটটা বাগানের ভেতরে মারেন। উনি দেখতে পান পাঁচ ছয়জন লোক গোল হয়ে বসে কিছু একটা খাচ্ছে, কিন্তু কি খাচ্ছে সেটা উনি বুঝতে পারছেন না। লোকগুলোর চেহারা অস্বাভাবিক কিছু না, এবং যেই ড্রেস পরে আছেন ওটা গ্রামের লোকজন ওই ধরনের ড্রেস পরে থাকে, লুঙ্গি, গলায় গামছা, এই টাইপের কিছু একটা। তো উনি চিন্তা করছেন, কি রে, এই লোকগুলো কারা, এখানে বসে কি খাচ্ছে এত রাতের বেলা? উনি যখন টর্চ মেরেছেন ওইদিকে, তখন ওই পাঁচ ছয় জনের মধ্যে একজন ওনাকে হাত দিয়ে ইশারা করে লাইট বন্ধ করে ওখান থেকে চলে যেতে বলেন। ইশারা করে বলেছেন, কিন্তু মুখে বলেন নাই। কিন্তু এই ফুবুর হাজবেন্ড উনি লাইট বন্ধ করলেন না। উনি কি করেছেন, পাশ থেকে একটা ঢিল নিয়ে তাদের দিকে ছুঁড়ে মেরেছেন এবং বলেছেন, এই তোরা কারারে, ওখানে কি করিস এত রাত্রে? ওনার লাইট কিন্তু জ্বালানো। ওই অবস্থাতে উনি দেখলেন যে মুহূর্তের মধ্যেই এই পাঁচ ছজন লোক ভ্যানিশ হয়ে গেল। তখন উনি বুঝতে পারলেন এটা তো স্বাভাবিক কেউ না রে, এরা তো মানুষ না, কারণ এভাবে তো অদৃশ্য হয়ে যাওয়ার কথা না, বাতাসে মিলিয়ে যাওয়ার কথা না। এতে কিন্তু উনি মোটেও ভয় পাননি, কারণ গ্রামের ছেলে, আবারও বলছি, উনি অনেক সাহসী মানুষ ছিলেন। আর ওনার সাহসের মাত্রাটা এতটাই বেশি ছিল যে উনি লাইট মেরে সেখানে আবার দেখতে গেলেন যে আসলে তারা কি খাচ্ছিল। গিয়ে দেখেন ওই যে পাঁচ ছয়জন লোক মিলে ওখানে একটা ছাগল খাচ্ছিল, আর ছাগলের রক্ত এবং শরীরের কিছু কিছু অংশ ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। যাই হোক, এরপর উনি বাড়ির পথে হাঁটা দেন। এই যে যে ঘটনা ঘটলো, ওনার মনে কিন্তু বিন্দুমাত্র ভয় নেই। উনি মনের সুখে আবার আগের মতো হেরে গলায় গান গাইতে গাইতে বাড়ির দিকে রওনা দিয়েছেন। বাড়িতে চলে আসেন। উনি ওনার স্ত্রীকেও এই বিষয়ে কিছুই বলেন না। দুজন একসাথে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যান। এর ঠিক তিন থেকে চার দিন পরের ঘটনা। সেই টুমচর বাজার থেকে উনি দুটো ইলিশ মাছ কিনে বাড়ি ফিরছিলেন। মাছ দুটো উনি ওনার দুই হাতে ধরে রেখেছিলেন এবং ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটছিলেন। মূলত মাছের যেই কান আমরা যেটা বলি, ওর ভিতর দিয়ে চিকন রশি ঢুকিয়ে সেই রশি ধরে মাছ দুই হাতে ঝুলিয়ে ঝুলিয়ে মনের সুখে উনি হেঁটে আসছেন। রাত আনুমানিক আটটা কি সাড়ে আটটা হবে, সঠিক সময় উনি বলতে পারেন নাই, যেহেতু অনেক আগের ঘটনা। তো উনি মাছ নিয়ে ফেরার সময় হঠাৎ ওনার মনে হলো ওনার পেছনে কেউ আছে। উনি পিছনে ফিরে দেখেন কেউ নাই। এরপর উনি বাড়ি আসা অবধি বেশ কয়েকবার মনে হয়েছে যে ওনার পিছনে কেউ হাঁটছে, কিন্তু পিছনে ফিরে উনি যতবার দেখেছেন ততবার উনি কাউকে দেখতে পান নাই। ঠিকঠাকভাবে উনি বাড়িতে চলে আসেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। কিন্তু বাড়িতে এসে উনি এবং ওনার ওয়াইফ মানে এই আসিয়া ফুপু একটা ভয়াবহ দৃশ্য দেখেন। সেটা হলো উনি যে দুটা ইলিশ মাছ দুই হাতে ঝুলিয়ে ঝুলিয়ে আনছিলেন, সেই দুটো মাছের লেজ থেকে মাথা পর্যন্ত কেউ সুন্দরভাবে খেয়ে ফেলেছে। শুধু মাছের মাথাটা আছে ওনার হাতে। মানে ব্যাপারটা এমন যে মাছের লেজ থেকে মাছের মাথা অবধি মাছটা খেয়ে কাটা রেখে দিয়েছে, কাঁটাটা ঝুলছে।
কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই যে মাছের লেজ থেকে মাথা পর্যন্ত যে খেয়ে গেল, উনি কিন্তু একটুও টের পান নাই, এমনকি ওনার কাছে একটু হালকাও মনে হয় নাই। দুটো মাছের যে ওজন, এই ওজন থেকে যদি মাছের কাটা রেখে বাকি অংশ খেয়ে ফেলা হয় তাহলে তো মাছের ওজনটা হালকা হয়ে যাবে, কিন্তু ওনার কাছে এমনটা মনে হয় নাই। তখন এই আসিয়া ফুপু এবং ওনার হাজবেন্ড দুজনই অবাক হলেন, আর বুঝতে বাকি রইল না যে এটা অস্বাভাবিক কোনো কিছুই এটা খেয়ে ফেলেছে। তো ওনারা এগুলা নিয়ে হালকা পাতলা কথা বললেন, তারপর যা রান্না ছিল সেটা খেয়ে দিয়ে ওনারা ঘুমিয়ে যান। এই যে ঘটনাটা ঘটলো, এরপরেও কিন্তু এই আসিয়া ফুপুর হাজবেন্ড উনি কিন্তু সেই রাতের ঘটনা যেটা ঘটেছিল, ওই যে টর্চ মেরেছিল, তারপরে যেটা হলো, এটা কিন্তু বলেন নাই। এর প্রায় এক সপ্তাহ পরের ঘটনা, এই আসিয়া ফুপুর জামাই উনি ওনার খেতে চলে যান, ওনার যে ধান ক্ষেত সেখানে। তো সকালে উনি গিয়েছেন, ধান পেকে গেছে, ধান কাটেন, যা ধান কেটেছেন সেগুলো থেকে কিছু ধান আলাদা করেন। ধান আলাদা করার পর মূলত এই অবশিষ্ট যেটা থাকে খড় থাকে, সেই খড় উনি এক বান্ডেল করে বেঁধে রেখে ক্ষেতের পাশেই রেখেছেন এবং স্তূপ করে রেখে চলে যান। আর যাওয়ার সময় উনি যে ধান আলাদা করেছেন সেই ধানগুলো একটা বস্তায় ভরে, আলাদা করে বলতে এটাকে মাড়াই করা বলে আর কি, বাড়ির দিকে রওনা দেন। এবং যেতে যেতে উনি এই চিন্তা করেন যে প্রথমে ধানগুলো বাড়িতে রেখে আসবো, তারপর এই যে খড়গুলো যেটা স্তূপ করে রাখা হয়েছে সেই খড়গুলো নিয়ে আসবো। তো খড়ের একটাই স্তূপ ছিল সেখানে, তো তিনি চিন্তা করেন ধানগুলো রেখেই সেই খড়ের স্তূপ উনি নিতে আসবেন, আর তারপর উনি প্রতিদিনের মতো বাজারে যাবেন। এই চিন্তা করতে করতে উনি বাড়ির দিকে যান এবং বাড়িতে চলেও যান, পথের মধ্যে কোনো সমস্যা হয়নি, যদিও বা সন্ধ্যা হয়ে গেছিল ওই সময়। তারপর উনি এই আসিয়া ফুপুকে ডাক দেন এবং ধানগুলো রেখে ফুপুর কাছে এক গ্লাস পানি চান। তো ফুপু পানি দিলে উনি পানি খেয়ে ফুপুকে বলেন যে ধানের যে খড়গুলো খেতে রয়ে গেছে উনি এখন সেই খড়গুলো আবার আনতে যাবেন। যেহেতু ধান কেটে সেগুলো থেকে ধান আলাদা করেছে, তাই সেদিন একটু দেরিও হয়ে গেছে, মাগরিবের নামাজ হয়ে গেছে কিন্তু বেশ অনেকক্ষণ আগেই। তো যেহেতু অন্ধকার হয়ে গিয়েছিল তাই ফুপু বলছিলেন যে আজ থাক, কালকে নিয়ে আসবেন, এখন আর যাওয়ার দরকার নেই। এদিকে উনি বললেন যে না, বেশি সময় তো লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে, যাই গিয়ে নিয়ে আসি। এই বলে উনি ওনার ধান ক্ষেতের দিকে চলে যান। আর ফুপু উনি ওনার রান্নাঘরে চলে যান রান্না করার জন্য। এই আসিয়া ফুপু রান্নাঘরে ঢুকার কয়েক মিনিট পরেই, সর্বোচ্চ পাঁচ মিনিট হবে, ধপাস করে উঠানে কোনো কিছু একটা পড়ার শব্দ পান উনি। কি পড়েছে এটা দেখার জন্য উনি বাইরে আসেন। বাইরে এসে দেখেন যে ওনার স্বামী দাঁড়িয়ে আছে, যে কিনা মাত্র কয়েক মিনিট আগেই তার ধান ক্ষেতের দিকে গিয়েছিল খড়ের স্তূপ নিয়ে আসতে, কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলো, তাও আবার সেই খড় নিয়ে, এটা এই আসিয়া ফুপুর মাথায় ঢুকলো না। তো আসিয়া ফুপু জিজ্ঞেস করলো, পাঁচ মিনিটও হলো না, এত তাড়াতাড়ি কিভাবে আসলেন, তাও আবার খড় নিয়ে? কিন্তু ওনার স্বামী তখন কোনো জবাব দিচ্ছিল না, চুপ করে দাঁড়িয়ে আছে আর এই আসিয়া ফুপুর দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপরে আসিয়া ফুপু আর কিছু না ভেবে রান্নাঘরের দিকে চলে যান আর ওনার স্বামীকে বলতেছেন যে আপনি গোসল করে নেন। তো কিছুক্ষণ পর এই আসিয়া ফুপু রান্নাঘর থেকে ওনাদের যে থাকার ঘর, ওই থাকার ঘরে উনি গিয়েছেন। গিয়ে দেখেন ওনার স্বামী মাথা নিচু করে চুপ করে বসে আছে। তো আসিয়া ফুপু অনেকবার জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। তো আসিয়া ফুপু বেশ কিছু মানে বেশি কিছু যে জিজ্ঞেস করবেন বিষয়টা এরকম না, চিন্তা করছেন সারাদিন কাজ করে আসছে ক্লান্ত, আর কাজ করে যেহেতু আসছে এই জন্যই তো গোসল করতে বলেছিলেন যে ফ্রেশ হয়ে আসবেন, কিন্তু চুপচাপ বসে আছে ঘরের মধ্যে। তো আসিয়া ফুপু ভেবেছেন হয়তো বা পরে গোসল করে আসবেন আর কি। তো আসিয়া ফুপু আবার রান্নাঘরের দিকে চলে যায়। রান্নাঘরে ঢোকার কিছুক্ষণ পর এই আসিয়া ফুপু তার হাজব্যান্ডের ডাক শুনতে পান, মানে তার স্বামীর ডাক শুনতে পান। উনি বাইরে আসেন, দেখেন যে ওনার হাজব্যান্ড দাঁড়িয়ে আছেন আর ওনাকে বলতেছে, কি আজব ব্যাপার, ধান খেতে গিয়ে দেখি যেখানে আমি স্তূপ করে রাখলাম এই খড়ের গাদা, খড়গুলো নাই সেখানে। এটা শুনে এই আসিয়া ফুপু ওনার দিকে তাকিয়ে থাকেন আর বলেন যে আপনি কি পাগল হয়ে গেলেন নাকি, একটু আগেই তো আপনি সেগুলো নিয়ে আসলেন আর ঘরে ঢুকে গেলেন। আমি জিজ্ঞেস করলাম এত তাড়াতাড়ি কিভাবে আসলেন, আপনি তো কোনো কথাই বলেন নাই। ওই যে দেখেন আপনি যে খড় নিয়ে আসছেন ওই খড়গুলো এখানেই পড়ে আছে। আসলেই তো এই আসিয়া ফুপুর হাজবেন্ড তাকিয়ে দেখেন যে খড়গুলো আনার জন্য উনি যে খেতে গিয়েছিলেন সেই খড়গুলো উঠানেই পড়ে আছে, উঠানের এক কোণে। এটা দেখার পর এই ফুপা বললেন, মানে আসিয়া ফুপুর হাজবেন্ড বললেন, আরে আমি তো মাত্র আসলাম, তাহলে এই খড়গুলো আনলো কে? আর আমি তো গিয়ে দেখি ওখানে খড় নাই, আর আমি তো এখনো ঘরেও ঢুকি নাই, তুমি কি বলো সব? তখন আসিয়া ফুপু বললেন, তাহলে ঘরে যে বসে আছে সে কে? প্রিয় লিসেনার্স, আপনারা কি চিন্তা করছেন? এখন তারা যদি ঘরে ঢোকে নিশ্চয়ই ওই অবয়বটাকে আর দেখতে পাওয়া যাবে না, তাই না? গিয়ে দেখবেন যে ঘরে কেউ নাই। তো ওনারা যখন ঘরের ভিতরে দুজন গিয়েছেন তখন দুজনই দেখেন এই আসিয়া ফুপুর হাজবেন্ডের মতো সেম আর একটা লোক ঘরে বসে আছে, একদম এই ফুপার কার্বন কপি, সেম গায়ের রং, সেম কালারের লুঙ্গি, সেম কালারের গায়ে জামা, এমনকি সেম কালারের একটা গামছাও গলায় আছে, হুবহু দুইজন একই রকম।
এই আগে আসা সেই ফুপা আর পরে আসা সেই ফুপা দুইজন দুজনের দিকে তাকিয়ে আছে, আর এই আসিয়া ফুপু তাকিয়ে আছে তাদের দুজনের দিকে। কিন্তু আসিয়া ফুপু এটা ক্লিয়ার হয়ে গেছে যে এই দুজনের মধ্যে কেউ একজন তার হাজবেন্ড না, তার হাজবেন্ডের রূপে এখানে এসেছে, কিন্তু ওনার মাথায় এটা ঢুকছে না যে আসলে ওনার হাজবেন্ড কে, কে আসল আর কে নকল। আগে যে এসেছে সে ওনার হাজব্যান্ড, নাকি পরে যে এসেছে সে ওনার হাজব্যান্ড, এটা তো আসিয়া ফুপুর মাথায় ঢোকে না। এক পর্যায়ে এই আসিয়া ফুপুর হাজব্যান্ডের মতো দেখতে যে আছে এবং পরে যে এসেছে দুজনেরই মারামারি লেগে যায়। দুইজন দুইজনকে কিল দিচ্ছে, ঘুষি দিচ্ছে। আর আসিয়া ফুপুর যে অরিজিনাল হাজব্যান্ড তার গায়েও কিন্তু অনেক শক্তি ছিল। এদিকে দুইজন দুইজনকে সমানে কিল ঘুষি মারছে, ধস্তাধস্তি হচ্ছে, এইভাবে চলছে, মারামারি চলছে। মারামারি করতে করতে তারা দুইজন ঘরের বাইরে চলে আসে, ঘরের উঠোনে মারামারি করতে থাকে। আর এই আসিয়া ফুপু হাতে হারিকেন নিয়ে সেটা দেখছে। যেহেতু আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, এই কারণে এই আসিয়া ফুপু কারো সাহায্য নিতে পারছিল না আর কাউকে ডাকতেও পারছিল না। আর তার তো তখনও কোনো ছেলে মেয়ে ছিল না। তখন আসিয়া ফুপু এক প্রকার নিরুপায় হয়ে তাদের মারামারি দেখছিলেন, কিন্তু কাকে থামাবেন উনি বুঝতে পারছিলেন না, কারণ দুজনেই দেখতে ওনার স্বামীর মতো। এদিকে উনি কি করেছেন, বড় একটা দা হাতে নিয়েছেন, কোপ দিবেন কোনো একজনকে, কিন্তু কাকে দেবেন, কাকে দিবেন, কার গায়ে লাগবে। উনিও তো হতভম্ব হয়ে আছেন, হাতে অস্ত্র আছে কিন্তু উনি কোপ দিতে পারছেন না বা প্রতিহত করতে পারছেন না। এক পর্যায়ে বুদ্ধি করে এই আসিয়া ফুপু দুজনের উদ্দেশ্যে বলে ওঠে, দুজনের মধ্যে একজন আমার স্বামী, এটা আমি জানি, কিন্তু যে আমার আসল স্বামী সে যেন কয়েকটা সূরা কালাম পড়ে যেগুলো নামাজে পড়া হয়। এটা শোনার পর একজন জোরে জোরে সূরা পড়া শুরু করে, আর তখন এই আসিয়া ফুপু বুঝতে পারলেন যে আসলে সূরা পড়ছে সেই ওনার আসল স্বামী। আর সূরা পড়া যখন শুরু করেছে সাথে সাথে অন্য যেটা আছে সে এই আসিয়া ফুপুর হাজবেন্ড মানে ফুপাকে ছেড়ে দেয়। এরপর যে সূরা পড়তেছে না, তখন এই ফুপু কি করেছে, ওই হাতে যেটা ছিল, যে অস্ত্রটা ছিল সেটা নিয়ে তার দিকে তেড়ে গিয়েছে। কারণ তখন তো ফুপু বুঝে গেছে যে এইটা তো অস্বাভাবিক জিনিস আর এটাকে এখন এখান থেকে তাড়াতে হবে। কিন্তু আফসোস, আসিয়া ফুপু কিন্তু তাকে আঘাত করতে পারেনি। তার আগেই ওই জিনিসটা তার দুই হাত দিয়ে একসাথে তার দুই কানে মারে একটা থাপ্পড়।
তো এই থাপ্পড়টা মারার সাথে সাথে এই আসিয়া ফুপু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। প্রিয় লিসেনার্স, আপনারাই ভাবুন, কেউ যদি একসাথে দুই হাত দিয়ে দুই কানে থাপ্পড় মারে তাহলে জিনিসটা কেমন হয়? এটা কিন্তু খুব মারাত্মক একটা ব্যাপার, মানুষের কানের যে পর্দা এটা ফেটে যায়। এদিকে তো আসিয়া ফুপু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছেন, আর ওই জিনিসটা চোখের সামনে গায়েব হয়ে যায় এই ফুপার সামনে থেকেই, উনি আর এটা দেখতে পান না। এরপর এই ফুপা অনেক কষ্ট করে আসিয়া ফুপুর জ্ঞান ফিরান। তো সেই রাতে ওই ফুপার সাথে একদম শুরুর দিনে যে ঘটনা, সেই ঘটনাটা বলেছেন। এরপর এই আসিয়া ফুপু বুঝতে পারেন যে আসলে সেদিন রাতে তাদের দিকে লাইট মারা ঢিল মারার কারণে মূলত এই জিনিসটা এই ফুপার পিছনে লেগেছে। সেই রাত তারা কোনোভাবে কাটিয়ে পরের দিন নাম করে এক কবিরাজের কাছে যান ওনারা। যে কবিরাজের কাছে গিয়েছেন উনি বেশ কিছুদিন আগে মারা গিয়েছেন, যার কারণে তার নামটা বলা হলো না। তো সেই কবিরাজের কাছে যাওয়ার পর কবিরাজ সেই জিনকে হাজির করে আর জিজ্ঞেস করেছে কেন তাদের উপর এই জিনিসটা আক্রমণ করলো। তখন ওই জিনটা বলল যে আমি তো আক্রমণ করি নাই, এরাই আমাদেরকে বিরক্ত করেছে। যখন এই লোকটি তাদের দিকে টর্চ মেরেছে তখন তাদের খুব অসুবিধা হয়, তারপরও ওরা ভয় দেখায়নি। ওদের মধ্যে থেকে একজন হাত দিয়ে ইশারা করে ওখান থেকে চলে যেতে আর লাইটটা যেন বন্ধ করে। সে কিন্তু এটা করেনি, সে লাইটটা জ্বালিয়ে রেখেই পাশ থেকে একটা ঢিল নিয়ে তাদের দিকে ছুঁড়ে মেরেছে, যার কারণে তাদের খাওয়া নষ্ট হয়েছে। এটা তো একটা অন্যায় কাজ হয়েছে, ওদের খাওয়া সে নষ্ট করবে কেন? এই কারণেই মূলত এই জিনিসগুলো তার পিছনে এসেছে, যে কোনো মূল্যে ওর ক্ষতি করবেই। তো ওর তেমন কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু এই জিনিসটা নাকি তার ওয়াইফের ক্ষতি করে দিয়েছে। এবং এটাও বলেছে যে আস্তে আস্তে তার শ্রবণ শক্তি কমে যাবে এবং একটা সময় এসে সে কোনো কিছু শুনবে না, আর আরও নাকি ক্ষতি করবে এরপরে, এটা বলে ওই জিনটা। আর ওই জিনটা এটাও বলে তারা নাকি মোট ছয় ভাই। ওই সময় ওই ছয় ভাই একটা ছাগল খাচ্ছিল, আর তখনই নাকি এই আসিয়া ফুপুর হাজবেন্ড মানে ফুপা যায় সেখানে বিরক্ত করেছে। তো ওই কবিরাজও আবার কম শক্তিশালী ছিল না, সেও বেশ শক্তিশালী ছিল। তখন সে কি করেছে, একে একে ওই ছয়টাকেই আটক করে ফেলেছে। যদিও বা ছয়টাকে আটক করে ফেলে, এরপরে আর নতুন করে কোনো সমস্যা হয়নি, কিন্তু এই আসিয়া ফুপু আস্তে আস্তে কানে কম শুনতে থাকেন এবং এক পর্যায়ে অনেক কম শোনেন, মানে এখন যে অবস্থা হয়েছে আর কি। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কবিরাজ দেখানো হয়েছে, কোনো লাভ হয় নাই। এখন বর্তমানে আসলে যে অবস্থায় আছে এটা বলা চলে যে উনি কোনো কিছুই শোনেন না। তবে আলহামদুলিল্লাহ উনি জীবিত আছেন, ওনার তিন ছেলে এবং দুই মেয়ে আছে।
তবে প্রিয় লিসেনার্স, একটা ব্যাপার, সেটা হলো এই ঘটনাটা আমি যখন পড়ছিলাম শুরুতে, তখন মনে হচ্ছিল শুরুতে যে আট দশটা সাধারণ ঘটনার মতোই। তারপরে যখন পড়তে পড়তে একটা জায়গায় এলাম যে যখন টর্চ মারলো, তখন মনে করেছিলাম যে টর্চ মারার সাথে সাথে ভয়ানক কিছু দেখবে। পরে দেখলাম না, সাধারণ মানুষের মতোই দেখেছে। তারপরে মনে হলো যে এগুলো হয়তোবা হঠাৎ করে আক্রমণ করে বসবে, তা না, হাত দিয়ে ইশারা করে চলে যেতে বলে। তারপরে যখন গেল না, তখন আবার ঢিল মেরেছে, তারপর সেটা চলে গেছে। আর পরে আরেকটা জায়গা যেটা, সেটা হলো যখন আসল ফুপা আসলো এবং ঘরের মধ্যে গেল দুজন মিলে, আমি মনে করেছিলাম যে তখন ঘরের মধ্যে গিয়ে কাউকে দেখবে না, কিন্তু গিয়ে দেখা গেল কি হুবহু একই চেহারার লোক বসে আছে ভেতরে। আর তারপরে তো যা হলো আমরা জানলামই। আর কানে আঘাত করে আস্তে আস্তে চিরতরে শ্রবণ শক্তি হ্রাস করে দেয়া, যেটা ডাক্তারি কোনো ট্রিটমেন্টে ভালো হয়নি, এটা আর ভালো হবেও না। আসলে এই ঘটনা একদম গ্রামের একটি ঘটনা, অথেন্টিক একটি ঘটনা, যে ফুপু তো এখনো জীবিত আছেন। এখন এই ঘটনার ভিতরে এই ছোট ছোট জায়গায় যে এত টুইস্ট ছিল, এটা আমার নিজের কাছে খুব অবাক লেগেছে। প্রিয় লিসেনার্স, আশা করছি ঘটনাটি আপনাদের কাছেও ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ ওমান থেকে ফয়সাল মাহমুদ ফাহিম ভাই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন। প্রবাস জীবনে মানুষ কত যে কষ্ট করে, এটা আসলে না দেখলে বিশ্বাস করার উপায় নেই। আর এত কষ্টের মধ্যেও সময় বের করে আপনারা আমাদেরকে ঘটনা পাঠান, আমরা সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আর আমাদেরকে যেন আরো বেশি বেশি করে ঘটনা আপনারা পাঠাতে পারেন। আর আপনাদের সুস্থতা এবং নিরাপদ থাকাটা অনেক জরুরি, আমাদের ঘটনা পাঠানোর জন্য জরুরি নয়। আপনারা যারা প্রবাস জীবনে আছেন বা দূরে অবস্থান করছেন পরিবার ছেড়ে, আপনাদের সুস্থতা এবং নিরাপদ থাকা কিন্তু শুধু আপনার জন্য নয়, আপনার দিকে চেয়ে আছে আপনার পরিবার, আপনার মা বাবা, আপনি বিবাহিত হলে আপনার স্ত্রী, সন্তান সন্ততি থাকলে আপনার সন্তান সন্ততি। তো তাদের কথা চিন্তা করে আপনাকে সুস্থ থাকতে হবে, নিরাপদে থাকতে হবে। তাদের জন্য কষ্ট করছেন প্রতিনিয়ত, আর ওই কষ্টের মধ্যে থেকে আমাদের জন্য কিছু কিছু ঘটনা পাঠাচ্ছেন আপনারা। এটাই আমাদের জন্য একটা বড় প্রাপ্তি যে আপনাদের অবসরের যে সময়টি আপনারা আপন মানুষদেরকে দিতেন, সে অবসরের ওই সময় থেকে আফনান the horror ওয়ার্ল্ডের জন্য কিছু সময় আপনারা বের করেছেন, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। প্রিয় লিসেনার্স, আপনারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। আমাদের কিন্তু একই সাথে ইউটিউব এবং ফেসবুকে লাইভ হচ্ছে এটা। আর তাই তোমাদের সাবস্ক্রাইব করে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে এখনো যারা যুক্ত হননি তারা কিন্তু আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারবেন, কারণ এ দুটো লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা এটা চেক করে নিতে পারবেন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারবেন। আর আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন Afnan the horror world at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসে।